সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। চলে এলাম আমার ছোট্ট আঙিনা থেকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য। তো এ হচ্ছে আমার আঙিনার বা আমার যে গার্ডেন বলতে পারেন, ব্যাক গার্ডেন, পিছনের গার্ডেন, সেই গার্ডেনের ছোট্ট মাচার একটা অংশ। তো এখানে আপনারা দেখুন, এই যে মাচায় সব ধরনের ফসল ঝুলছে, বিশেষ করে লতানো জাতীয় যে ফসলগুলো সেগুলো এই মাচায় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে দুই প্রজাতির লাউ, একটা হচ্ছে দেখুন অনেকটা কলস লাউয়ের মতো, আর একটা হচ্ছে লাঠিম লাউ। আছে এখানে করলা, এই যে করলা, এখানে আছে চাল কুমড়া। তো আমি চেয়েছি আমার এই ছোট্ট মাচায় এবার সব ধরনের ফসল ঝুলবে, করলা, তারপরে হচ্ছে কুমড়া। তো কুমড়া এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না, কয়েকটি কুমড়া এসে মরে গেছে। এখানে কুমড়া গাছও আছে, লাউ গাছ, করলা গাছ, তারপর হচ্ছে চাল কুমড়া গাছ, আর হচ্ছে কুমড়া গাছ। তো এটা আমার জন্য খুব বিশাল বড় একটা পাওয়া, কারণ আমি ভাবিনি, আমি যেটা ভেবেছিলাম সেটাই হবে। কারণ আমি চেয়েছিলাম এই ছোট্ট একটা মাচাতেই আমি সব ধরনের ফসল ফলাবো। তো হয়েছে, উপরওয়ালা সৃষ্টিকর্তা আমার আশা পূরণ করেছে। তো ভাবলাম আপনাদের সাথে কেননা একটু শেয়ার করি। তো এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে, এই যে, আর একটু গাছগুলোও শেয়ার করি। তো এখানে দেখুন, আমি টায়ারের মধ্যে দিয়েছিলাম, এর আগের ভিডিওতে শেয়ার করেছি, এই যে টায়ার। তো এই টায়ারের মধ্যে এটা হচ্ছে চাল কুমড়ার গাছ, এটা হচ্ছে কুমড়ার গাছ এই পাশে। তো এই চাল কুমড়া থেকে এই যে এখানের চাল কুমড়া, আর কুমড়াটা এখনো কয়েকটা হয়ে নষ্ট হয়ে গেছে, কারণ একটু লুক আফটার করতে পারছিলাম না। আর এই যে এখানে দিয়েছি করলা গাছ, এ হচ্ছে করলা গাছ, দেখতেই পাচ্ছেন এই যে করলা, করলা হয়ে আছে, করলা ঝুলছে। আর এই যে এই টায়ারটাতে একটু খেয়াল করলে দেখবেন, এই টায়ারটাতে আছে লাউ গাছ। তিন ধরনের লাউয়ের গাছ লাগিয়েছি, একটা বাঁশ লাউ, একটা হচ্ছে কলস লাউয়ের মতো, আর একটা হচ্ছে লাঠিম লাউ। তো বাঁশ লাউ এখনও আসেনি, এখনও দেখতে পাচ্ছি না, আর মনে হয় এটা বাঁশ লাউও না, আমার যেটা মনে হচ্ছে। তো এ হচ্ছে আমার বাগানের একটা দুর্লভ দৃশ্য, যেটা আমার জন্য আমি মনে করি আমার বাগানের দুর্লভ দৃশ্য। ছোট্ট একটি মাচা, মাচার মধ্যেই দেখুন সব ধরনের ফসল শোভা পাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, গাছগুলোর নিচেই আছে আমার কিছু ফার্টিলাইজার, মানে গাছের জন্য খাদ্য। এখানে আছে সব সবজি পচা, সবজির খোসা আমি পচিয়ে একটা পানি তৈরি করেছি, এটাই আমি খাদ্য হিসেবে দেই। তারপর এখানে আছে বৃষ্টির পানি, আমি বৃষ্টির পানি সেভ করে রেখেছি এই গাছের জন্য। এখানে আছে কলার খোসা আমি ভিজিয়ে রেখেছি বোতলের মধ্যে, সেই পানিটাও আমি দেই। তো দেখলেন তো এই সব ধরনের গাছে আমি কি কি সার ব্যবহার করছি। তো এই সব ধরনের গাছে আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে সব সবজি খোসা পচানো, তারপরে হচ্ছে কলার খোসা আর হচ্ছে বৃষ্টির পানি। এগুলো হচ্ছে এই সমস্ত লতানো জাতীয় গাছের জন্য একদম উত্তম সার বলতে পারেন বন্ধুরা। তো কেমন লাগলো আপনাদের আমার এই দুর্লভ দৃশ্যটি, মানে আমার বাগানের, আমার আঙ্গিনার দুর্লভ দৃশ্যটি আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে 2024 আমি এই মাচাটা করেছি, আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন। প্লাস আমি এই টায়ারগুলোতে গাছ লাগিয়েছি, টায়ারগুলো বিছিয়েছি, গাছ লাগিয়েছি, সেই ভিডিওগুলো দেয়া আছে। আর এই যে এখন আপনারা দেখুন ঝুলছে আমার বাগানে খুব সুন্দর কিছু ফসল। আশা করি আপনাদের দেখে ভালো লাগছে, ভালো লাগলেই আমার এই ভিডিও করার সার্থকতা। তো আজকের মতো এ পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করছি না। যে যেখানেই আছেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।